আমি সাউদা বিনতে শাহিন আবৃত্তি করছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আমাদের ছোট নদী কবিতাটি। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয়ে গাড়ি, দুই ধার উঁচু তার, ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি, কোথা নাই কাদা, একধারে কাশফুল ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে শাখা একের ঝাড়, রাতে উঠে থেকে থেকে শিয়ালের হাড়। তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার তালে, গামছায় জল ভরে গায়ে তারা ঢালে। সকালে বিকালে তবু নাওয়া হরে পড়ে, আঁচলে ছাকিয়ে তারা ছোট মাছ ধরে। আষাঢ়ে বাদল নামে নদী ভর বড়, মাতিয়া ছুটিয়া চলে ধরা ঘোর ধর। দুই কোলে বনে বনে উঠে যায় সারা, উৎসাহ উৎসবে জেগে উঠে পাড়া।